ডক্টর shofiqur Rahman বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামের Amir ডাঃ shofiqur Rahman অন্যতম। জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ জনাব ডক্টর shofiqur Rahman ১৯৯৮ সালের ৩১ অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম মোহাম্মদ আবু রুমিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন্নেসা। তার বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার সবুজবাগ এলাকায়। ডক্টর শফিকুর রহমানের তিন ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। ডক্টর shofiqur Rahman ১৯৭৪ সালে স্থানীয় বর্মচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ১৯৭৬ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি ১৯৮৩ সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমান MAG Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডক্টর shofiqur Rahman জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। ১৯৭৭ সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৮৪ সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী Amir হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৬ সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। ২০১৯ সালের ১২ নভেম্বর জামায়াতে ইসলামীর রুকনগণের সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে Amir নির্বাচিত হন এবং ২০১৯ সালের ৫ ডিসেম্বর ২০২০-২০২২ কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে একমবারের মতো শপথ গ্রহণ করেন। ২০২২ সালের ৩১ অক্টোবর জামায়াতে ইসলামীর রুকনগণের সদস্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় Amir নির্বাচিত হন এবং ২০২২ সালের ১৮ নভেম্বর ২০২৩-২০২৫ কার্যকালের জন্য তিনি আমিরে জামায়াত হিসেবে এগোয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং অদ্যাবধি সংগঠনের Amir হিসেবে দায়িত্ব পালন করছেন। ডক্টর shofiqur Rahman ১৯৮৫ সালে ডক্টর আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডক্টর আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে এফসিপিএস কার্ডিওলজি অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত।
ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ। ডক্টর shofiqur Rahman প্রখ্যাত রাজনীতিকই নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এক নজরে আমরা ডক্টর শফিকুর রহমানের সামাজিক কাজের কিছু অংশ দেখব। ১. একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। ২. একটি হাই স্কুল ও কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে বিভিন্ন মেয়াদে দায়িত্ব পালন। ৩. একাধিক হাই স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হিসেবে বিভিন্ন মেয়াদে দায়িত্ব পালন। ৪. একটি কামিল মাদ্রাসার গভর্নিং বডির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন। ৫. একাধিক ইয়াতিমখানা প্রতিষ্ঠানের উদ্যোক্তা। ৬. একাধিক দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা। ৭. কয়েকটি মসজিদ প্রতিষ্ঠা। ৮. ছাত্রজীবনে মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় স্বেচ্ছায় রক্তদানকারী ক্লাব পালস প্রতিষ্ঠাকালীন সভাপতি হিসাবে দায়িত্ব পালন। ৯. একাধিক পাঠাগার প্রতিষ্ঠা ও পরিচালনা। ১০. সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের আজীবন সদস্য। ১১. বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য। ১২. বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ এর আজীবন সদস্য। ১৩. Sylhet Chamber of Commerce and Industries এর সদস্য। তিনি পবিত্র হজ্জ পালনের জন্য সৌদি আরব এবং বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগদানের জন্য যুক্তরাজ্য, Italy, Germany, Austria, Spain, Greece, তুরস্ক, বেলজিয়াম, আয়ারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন্স, ব্রুনাই ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেন।